ইংরেজি নতুন বছরকে স্বাগত জানিয়ে এছাড়াও শিল্পের অগ্রগতি, পরিকাঠামোর উন্নতি, আসানসোলের সুস্থ পরিবেশ, কর্মসংস্থান বিভিন্ন বিষয় নিয়ে একটি গঠনমূলক আলোচনায় আজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট উদ্যোগপতি তথা সমাজসেবী শচীন্দ্রনাথ রায়। সাক্ষাৎকারটি দেখুন শুধুমাত্র এসবিএনের পর্দায়।
শচীনবাবু, পুরনো দিনের যা ব্যর্থতা, গ্লানি, সেগুলোকে আমরা দূরে সরিয়ে রাখবো, কিন্তু সাফল্যকে সামনে রেখেই আগামী দিনে আমরা পথকে, চলার পথকে সুনিশ্চিত করব। দু হাজার চব্বিশের বিদায় দু হাজার পঁচিশ আগত হচ্ছে। প্রথমেই শিল্পাঞ্চলবাসীকে আপনার মতো একজন ব্যক্তিত্ব, যে নাকি সমাজনীতি থেকে শুরু করে অর্থনীতি চালিকা শক্তি হিসেবে কাজ করছেন, এই শিল্পাঞ্চলের বুকে প্রচুর লোকের কর্মসংস্থান সৃষ্টি করেছেন, শিক্ষায় একটা কার্যত বলা যেতে পারে আপনি একটা অভূতপূর্ব সাড়া দিয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কি শুভেচ্ছা বার্তা দেবেন?
হুম। প্রথমেই এই ইংরেজি নববর্ষের প্রারম্ভে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আনন্দে থাকুন, প্রথম। দ্বিতীয়ত যেটা বলছেন, শিল্পাঞ্চলের সবথেকে বড় সমস্যা যেটা, এখানকার এখানকার যুবকরা কিন্তু আসানসোলে থাকতে চাইছে না।
হুম
সেটা কাজের কর্মসংস্থানের জন্যে হোক, পরিবেশের জন্য হোক, এবং যারা মেট্রোপলিটন সিটিতে যারা পড়াশোনা করছে, ওখানে যে সমস্ত সুযোগ সুবিধা দেখে আসছে, তারপরে আসানসোলে এসে তাদের মন টিকছে না। যেহেতু তাদের ফ্রেন্ড সার্কেল ওইখানে থাকছে, কাজের সুযোগ অনেক বেশি থাকছে, তার জন্য সব থেকে বড় সমস্যা এখন এটা হয়েছে, বার্নিং ইস্যু, যে সে ব্যবসায়ী ফ্যামিলি হোক, চাকরি ফ্যামিলি হোক, যুবকরা কিন্তু থাকতে চাইছে না। এটা কিন্তু আগামী দিনের জন্য খুবই বিপদ সংকেত। তো তার জন্যে যেটা দরকার, আমাদের আসানসোলের শিল্পের অগ্রগতি দরকার, পরিকাঠামোর অগ্রগতি দরকার, যেটা আমরা পিছিয়ে যাচ্ছি অন্যান্য স্টেট থেকে।
হুম
সত্য কথাটা বলাই ভালো, বৎসরের প্রারম্ভে আমাদের এখন যানজট সমস্যা সমস্ত অলিতে গলিতে দেখা যাচ্ছে। রাস্তা তো নতুন হচ্ছে না, উল্টো সংকুচিত হয়ে আসছে বিভিন্ন দোকান নিয়ে বসে যাওয়ার ফলে। প্রশাসনের সেদিকে কোনো নজর নেই, সত্য কথা বলতে। আমরা প্রশাসন বহুবার বলেছি যানজট মুক্ত শহর করব, আমাদের যারা রয়েছেন প্রশাসনে তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু সে প্রতিশ্রুতি রক্ষা ওনারা করতে পারেন যে কোনো কারণেই হোক, সে কারণে আমরা এতে যাচ্ছি না।
হুম
তো আমরা চাইছি একটা সুস্থ পরিবেশ আসানসোলের বুকে তৈরি হোক, কর্মসংস্থান আরও বাড়ুক, এখানকার যুব সম্প্রদায় যারা আগামী দিনের ভবিষ্যৎ, তারা যাতে এখানে থাকতে চায়, শহর ছেড়ে যেতে না চায়। তাছাড়া আসানসোল একটা বৃদ্ধাবাসে পরিণত হবে।
তার মানে আপনার বক্তব্য অনুসারে আমরা ঠিকমতো মানব সম্পদকে ব্যবহার করতে পারছি না আসানসোলের ভালোর জন্য, সৃষ্টিশীলতার জন্য মানব সম্পদ বাইরে চলে যাচ্ছে।
হুম
সন অফ the soil আপনি, আপনি আসানসোলের ভূমিপুত্র, কোথাও ব্যথা লাগছে, কোথাও একটা ব্যথা অনুভব হচ্ছে যে আমরা
নিশ্চয়ই নিশ্চয়ই ব্যথা তো লাগছেই। আমাদের ঘরের ছেলেমেয়েরা যদি বাইরে যায়, আগে যেখানে আসানসোল শিল্পাঞ্চল, বাইরে থেকে সমস্ত ছেলে মেয়ে শ্রমিক যাই বলুন এখানে আসতো স্বাস্থ্যের জন্যে, চিকিৎসার জন্যে, পড়াশোনার জন্যে, চাকরির জন্যে। এখন আমাদের ছেলেমেয়েরা বাইরে যেতে বাধ্য হচ্ছে, কারণ হচ্ছে উপায় নেই তাদের। তারা পড়াশোনা করছে, তারা যেখানে সুযোগ পাবে সেখানে তো যাবেই, তাদেরকে আটকানো যাবে না। এবং ন্যাচারালি তারা তো পড়াশোনা করছে কি জন্য, এখানে এসে সে সুযোগটা যদি না পায় তাহলে কেন এখানে পড়ে থাকবে? সে আপনার ঘরের ছেলে মেয়ে হোক, আমার ঘরের ছেলে মেয়ে হোক। তো এই দিকটা আমাদের চিন্তা করা দরকার আছে। কিন্তু আমাদের সবাই, আমরা যেহেতু বর্ন অ্যান্ড ব্রট আপ এখানে, আমাদের পূর্বপুরুষরা এখানে আসানসোলের যেটা প্রতিষ্ঠাতা নপরি রামকৃষ্ণ রায় করেছেন, আমাদের তো দরদ রয়েছেই এবং আমরা চাই আসানসোলের উন্নতি হোক। তাই শিল্পের অগ্রগতি হওয়া দরকার। আমাদের মাননীয় মন্ত্রীমশাই রয়েছেন, উনি যথেষ্ট সচেষ্ট এ বিষয়ে। একটি মেডিকেল কলেজের প্রতিশ্রুতি দিয়েছেন যে হবে এখানে। আরও শিল্প যদি এখানে আসে, আমাদের ইসকো মডার্নাইজেশন হতে যাচ্ছে চৌত্রিশ হাজার কোটি টাকা খরচা করে, আমাদের আরও ডিএসপি দুর্গাপুরে মডার্নাইজেশন হচ্ছে। এইভাবে যদি আরও কিছু স্টেট গভর্নমেন্ট লেভেলে, সেন্ট্রাল গভর্নমেন্ট লেভেলে নতুন নতুন শিল্প আসে, আমার মনে হয় আগামী দিনের জন্য খুব ভালো হবে, আগামী যুবকদের জন্য খুবই ভালো হবে।
আপনার হাতে গড়া তিল তিল করে আজকে প্রতিষ্ঠানটি মহিরুহত হয়েছে আসানসোল নর্থ পয়েন্ট বিদ্যালয়। আপনি চাইছেন এটাকে একটি মডেল, দেশের মধ্যে একটা মডেল শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করার জন্য দু হাজার পঁচিশে কি পরিকল্পনা রয়েছে আপনার এই শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে?
হুম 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 আমরা যেমন স্কুল আজকে আগামী বছর আর কি দু হাজার পঁচিশ সিলভার জুবলি আমরা সেলিব্রেশন করবো পঁচিশ বছর। তো সেখানে আমরা শিক্ষাকে কিভাবে আরও, যেগুলো সবাই এখানে জানে যে শিক্ষার কীভাবে মডার্নাইজেশন হচ্ছে এবং অনেক কিছুই চেঞ্জ হচ্ছে বর্তমান যুগের সঙ্গে সামঞ্জস্য আর কি, তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমরা পরিকল্পনা নিয়েছি, অত্যাধুনিক ল্যাবের পরিকল্পনা নিয়েছি। আগামী বছর আমাদের নতুন একটা বিল্ডিং তৈরি হবে ফিফটি থাউজেন্ড স্কোয়ার ফিটের, যার আনুমানিক ব্যয় প্রায় আট কোটি টাকা, এবং সেখানে অত্যাধুনিক ল্যাব তৈরি করব, নাম্বার ওয়ান।
আচ্ছা
এবং তার সঙ্গে সঙ্গে খেলাধুলার উন্নতি যেটা বললেন, আমরা একটা ক্রিকেট একাডেমি করতে যাচ্ছি।
আচ্ছা।
ক্রিকেট একাডেমি, সেটা কলকাতা সিবির সঙ্গে আমরা ট্যাপ করে করব, বিভিন্ন যাতে এখান থেকে খেলোয়াড় তৈরি হয়। তিন হচ্ছে বিভিন্ন রকম, শুধু ক্রিকেটটা নয়, বিভিন্ন রকম খেলা, ক্যারাটে, আরও বাস্কেটবল, কাবাডি, এগুলো সব খেলাগুলো এক্সট্রা ক্যারিকুলার যাতে বাড়ানো যায়, শিক্ষার সঙ্গে সঙ্গে সেটা করা যায়। এবং দুস্থ বা গরিব এবং মেধাবী ছেলে মেয়েদের জন্যে আমরা যেটা ডিক্লেয়ার করেছি, আগেও বলেছি এখনও বলছি, পঁচিশ হাজার টাকা করে স্কলারশিপ দিচ্ছি একশো জন স্টুডেন্টকে, যারা গরিব এবং মেধাবী ছাত্র, যাতে পড়াশোনা কিছুটা তাদের উপকার হয়। অর্থাৎ একশো জনকে দিলে পঁচিশ লাখ টাকা। আমরা চার বছরের কমিটমেন্ট করেছি, চার বছরে এক কোটি টাকা আমরা স্কলারশিপ দেবো গরিব এবং মেধাবী ছাত্রছাত্রীদের জন্য।
এটা হয়তো তাদের কিছুটা কাজে লাগবে এবং আগামী দিনে যাতে শিক্ষার উন্নতি করা যায়, আরও কীভাবে করা যায়, এক্সট্রা ক্যারিকুলারগুলো কীভাবে বাড়া যায়, এখন কত রকম খেলাধুলার সুযোগ এসছে, কত রকম জায়গায় গেলে তারা বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবে, সেগুলো সম্বন্ধে আমরা চিন্তা ভাবনা করছি। আগামী দিনে সেই পরিকাঠামো আমরা তৈরি করব।
লাস্ট একটা আপনাকে আবেদন রাখতে বলবো, এই কিশোর এবং যৌবন শক্তি এই পর্যটক সময় এই শীতের মৌসুমে পিকনিক করতে যায়, নদীতে নেমে স্নান করে, অনেক সময় দেখা যায় দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তাদের প্রতি আপনার যে আহ্বানটা কি, যে তোমরা সেফ পিকনিক করো, আনন্দ করো, কিন্তু সেফ জোনে থাকো, যাতে মার কোল খালি না হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ না, এটা তো আমি যেটা বললাম মাঠমুখী, যদি তারা সুইমিং শেখে তাহলে তো সেই বিপদটা অনেকটা কেটে যায়।
এই ধরনের দুর্ঘটনা ঘটছে, কি বলবেন?
আজকালকার ছেলেমেয়েরা তো সুইমিং শিখছেই না। সুইমিং সব থেকে হচ্ছে ভালো ব্যায়াম। সুইমিংটা যদি শেখে, তা যেটা বললেন জলে ডুবে মারা, সেটা আমরা তো সুইমিং শিখেছি বাড়ির পুকুরে এতে, আমাদের তো কোনো ভয় লাগে না জলে যেতে। তারা সুইমিং শেখে তাদের কিন্তু জলের ভয় থাকে না, তারাই বিপদ, তাদের ক্ষেত্রে বিপদটা বেশি হয়। তাই তাদের বলবো যে সুইমিং শেখা উচিত। এখানে আমাদের স্টেট লেভেল থেকেও একটা সুইমিং করেছে পুল, প্লাস বিভিন্ন জায়গার সুযোগ রয়েছে, সেটা শেখা উচিত। এবং যেটা সরকারের উচিত, যেগুলো যেগুলো আমাদের ডেঞ্জার জোন সেগুলোকে স্পেসিফাইড করে দেওয়া উচিত, মার্ক করে দেওয়া উচিত, সেখানে যেমন কোনো ছেলে মেয়ে পিকনিকের সময় না যায়। এগুলো যদি সতর্কীকরণ করা থাকে তাহলে সেটা এই দুর্ঘটনাগুলো একটু কম হবে। তবে সেটা সব থেকে যেটা করা দরকার, এখন আমাদের অ্যাক্সিডেন্ট সংখ্যা দিনের পর দিন বেড়ে যাচ্ছে। এই যে হাইওয়েতে যেগুলো সার্ভিস রোড, সেগুলো এত বাজে অবস্থার মধ্যে রয়েছে, আমরা বিভিন্নভাবে আমরা অ্যাসোসিয়েশন থেকে জানিয়েছি, আমরা হাইওয়ে অথরিটিকে জানিয়েছি, এইগুলো কিন্তু ইমিডিয়েট দরকার। রাস্তায় প্রত্যেক দিন দুর্ঘটনা হচ্ছে due to service road. Service রোডগুলোকে আমার মনে হয় একটু যেগুলো ইনকমপ্লিট আছে কমপ্লিট করা উচিত, যেগুলো ওদের নর্মস আছে সেগুলো মেনটেন করা উচিত। যেখানে সেখানে ঢুকে যাচ্ছে তার জন্য অ্যাক্সিডেন্টটা বাড়ছে। যেটা পিকনিকের ক্ষেত্রে বললেন, প্রত্যেক দিনের যেটা ঘটনা সেটাও কিন্তু আমাদের ন্যাশনাল হাইওয়ে অথরিটিকে অনুরোধ করব যে প্রশাসন সেটা চাপ দিয়ে যেমন ইয়েগুলো সার্ভিস রোডগুলোকে কমপ্লিটলি মানে কমপ্লিট করে, এগুলো সার্ভিস রোড যদি ঠিক থাকে তাহলে দুর্ঘটনা কিন্তু অনেক কম হবে।
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।